স্যার, কী হয়েছে এখানে ঘটনা?
আহ, আমরা ফায়ার সার্ভিস থেকে শুনতে পাইছি যে আজকে জানতে পারছি যে পশ্চিম আহ, চাক এই মুসলিম পাড়াতে চাকমাঘাটে একটা আগুনের ঘটনা ঘটছে, একটা ঘরের মধ্যে আগুন লাগছে। তো আমরা আমরা ফায়ার সার্ভিস এসে দেখলাম যে একজন মহিলা এই ঘরের মধ্যে ছিল, যে অনুমান বয়সটা পঁচাত্তর হবে, সে ওই ঘরের মধ্যে ছিল এবং আগুন লাগার ফলে সে ওইখানেই মারা গিয়েছে।
ওনার নাম জানা গেছে?
ওনার নাম জবেদা বিবি, বয়সটা পঁচাত্তর।
কিভাবে হইতে পারে আগুনটা?
এখানে কোনো ইলেকট্রিক কানেকশনও ছিল না। এখন তাদের ছেলে যারা আত্মীয় স্বজন বা এলাকাবাসী থেকে জানতে পারলাম তাই এই ঘরের মধ্যেই থাকতো, এই ঘরটার মধ্যে থাকতো। সম্ভবত কোনো কেরোসিনের লাইট টাইট জাতীয় কোনো জিনিস থেকে সম্ভবত লাগতে পারে এই আগুনের ঘটনাটা।
এখন কি মানে বডিটা এখান থেকে কি
এখন থেকে এখান থেকে বডিটাকে এখন হসপিটালে শিফট করা হবে ময়নাতদন্তের জন্য।
কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা স্যার?
এটা ঘটনাটা অনুমানিক সাতটা সোয়া সাতটা থেকে হয়েছে।
Thank you sir. কী হয়েছে ঘটনা এখানে?
আমরা একটা কল পাইছি, হ্যাঁ, যে চাকমাঘাট ব্যারিস্টা পাইরিয়া মুসলিম পাড়া একটা আগুন লাগছে।
আচ্ছা,
তা আমি তো শূন্যের সঙ্গে সঙ্গে আইলাম, আই আগুন নিবাইছি। তখন গ্রামবাসীরা জানাইছে একজন বৃদ্ধা ঘরের মধ্যে আসিল, তো তাই না জুল গেছে ঘরের সঙ্গে।
ওনার নাম টাম জানা গেছে?
নামটা যে আগুনে পুরা গেছে তাই নাম হচ্ছে জাবেদা বিবি, পঁচাত্তর বছর, আর স্বামী নাই, লেট জব্বর মিয়া,
আচ্ছা
তাহলে কি মারা গেছে?
ও মারা গেছে।
আচ্ছা, মানে আগুনটা এখন তো আগুন নিয়ন্ত্রণে,
আগুন তো নিয়ন্ত্রণ নিবাই লেছে,
কিছু কীভাবে লাগছে কিছু জানা গেছে?
লাগছে হয়তো মনে চোলার তিয়া লাগছে, তাই বলে একই তাহে দুই ছেলে, বড় ছেলে তো একটু সামনে বাড়িতে থাকে, আর ছোটো ছেলে বাড়ি বলে এইদিকে, তাই না এক একই তাহে।
আচ্ছা আচ্ছা
ঘরটা ঘরটা ছোটো মোটো ছয় বারো
আচ্ছা, মানে যে মহিলা অগ্নিদগ্ধ হয়েছে ওই মহিলাকে কি এখন হাসপাতালে নেওয়া হয়েছে নাকি এখানে?
না, এই জন্যই রয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, thank you.